নামাজি যখন নামাজে দাঁড়ায়, একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে এসে তার মাথার উপর ছায়া দিয়ে থাকে যতক্ষণ পর্যন্ত সে নামাজে থাকে। ওই নামাজি ব্যক্তির পক্ষ হয়ে রবের কাছে ইস্তেগফার করতে থাকে, দোয়া করতে থাকে। সেজন্য আমি অনুরোধ করব, নামাজ যেখানেই পড়েন তাড়াহুড়া করেন না, একদম স্লোলি, একদম স্লোলি। যখনই মসজিদের মিনার থেকে আওয়াজ আসবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মনটাকে স্থির করে ফেলবেন, আমার রবের দরবার থেকে ডাক এসেছে। এবার যদি বন্ধু ডাকে গেট আউট, বউ ডাকছে গেট আউট, স্বামী ডাকছে গেট আউট। কেন? তোমাদের চাইতেও যিনি মহান, যিনি তোমাদের রব, ওই রব আমাকে ডাকছেন। এবার আপনি যখন নামাজের জন্য যাবেন, দেখবেন বাস্তবতার সাথে মিলিয়ে আপনার ব্যস্ততা বেড়ে যাবে, আপনার প্রবলেম বেড়ে যাবে, আপনার বিপদ বেড়ে যাবে, আপনার সমস্যা বেড়ে যাবে। যে কল করে না সেও আপনাকে কল দিয়ে ডিস্টার্ব করবে, এইখানে কাজ সেখানে কাজ। দেখবেন যখন দেখবেন যে এরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, বুঝে নেবেন এটা শয়তানে করাচ্ছে যেন আপনি রবের কাছে না যান। এবার আপনি নিজেকে বলবেন, দুনিয়া উল্টায় যাক, দরকার হলে মৃত্যুটা আমার নামাজ অবস্থায় হবে, তারপরও আমি আমার রবের দরবারে দাঁড়াবো তো দাঁড়াবো, আর দাঁড়াবো নাই বা কেন? খাওয়ানেওয়ালা তিনি, বাঁচানেওয়ালা তিনি, হাসরে তো ওনার সামনেই যেতে হবে, দুনিয়া তো আমার সামনে থাকবে না, আমার রবের কাছেই যেতে হবে। এবার আপনি নামাজে দাঁড়াবেন, আল্লাহু আকবার। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্লোলি স্লোলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। প্রত্যেকটা আয়াতের পরে একটু বিরতি দিবেন, আমার কথাটা একটু রাখবেন, কখনো যদি পারেন সময় নিয়ে একটু একটু বিরতি দিবেন। দেখবেন আপনার ভিতরে একটা অস্থিরতা বেড়ে যাবে। বুঝে হঠাৎ করে যে কোনো যে কোনো জিনিস হঠাৎ করে আসলে তো একটু আনইজি লাগবেই, স্বাভাবিক, অস্থিরতা বেড়ে যাবে, প্রবলেম দেখা দিবে, কিন্তু আপনি একটু কষ্ট করে অটল থাকবেন। এবার রুকুর পালা, আল্লাহু আকবার। আর আওয়াজটা যেন এমনভাবে হয় যেটা আপনি শুনবেন, মনে মনে না, আল্লাহু আকবার। রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম, জিকিরটা করবেন, আল্লাহর প্রশংসা করবেন, কানে শুনবেন। এভাবে আপনি স্লোলি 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 নামাজ পড়েন। দুই সপ্তাহ পরে দেখেন দুই সপ্তাহ, আমার কথাটা রাখেন, দুই সপ্তাহ এভাবে করে দেখেন। তৃতীয় সপ্তাহ থেকে মালিক যদি চাহে আপনি নামাজের মজা, রুকুর মজা, সিজদার মজা মনে অনুভব করতে থাকবেন। এটা একদিনে হওয়ার জিনিস নয়, আপনার আমাকে আগে আগাতে হবে, রব তারপর সাহায্য করবে। আর বিশ্বাস করেন, নামাজ শুধু একটা সওয়াবের নাম নয়, নামাজ এমন একটা ইবাদত যেটা অগোছালো জীবনকে গুছিয়ে দেয়, অশান্ত মনে শান্তির ব্যবস্থা করে দেয়, অভদ্র মানুষকে ভদ্র বানিয়ে দেয়, উগ্র মানুষকে নম্র বানিয়ে দেয়। এবার আমার ভাই আমার বোন বলবে, কেন অমুক তো নামাজ পড়ে কিন্তু সে তো অনেক মেজাজে। আমি বলছি ভাই, আমি বলছি বোন, ভাই আমাকে একটু বলতে সুযোগ দিন। নামাজ পড়া একটা জিনিস, নামাজ নেওয়া আরেক জিনিস। নামাজ পড়নেওয়ালা লক্ষ জন আছে, নামাজ নেওয়ালা কয়জন আছে আপনি নিজেকে একটু ব্যবহার করে দেখেন না। আর আপনি দেখেন না, রমজান মাসে যখন আপনি একটা মাস আসলে দেখবেন সবার মাথায় মাথায় বেশিরভাগ টুপি থাকে, সে মাসটার নাম কি? একটা মাস আসলে মসজিদে অন্য মাসের তুলনায় মুসল্লি বেড়ে যায়, সেই মাসটার নাম কি? একটা মাস আসলে মানুষ অন্তত কোরআন শরীফ পড়তে না পারলে একবার হাতে হলেও নাই, সেই মাসটার নাম কি? তো আপনি তো রমজান ছাড়াও তো আপনি আছেন, আপনি তো অন্য মাসও আছেন, মহরমও আছেন, জামাদিল আওয়ালেও আছেন, এই ফিলিংসটা আসে না কেন? এটা রমজানের কারণে। এই রমজানটাকে যদি আমরা ধরে রাখার মতো রাখতে জানতাম, বারো মাসেই আমাদের ভিতরে ইবাদত থাকতো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মাথায় বসে নিয়েছি এই রমজান শুরু এক তারিখ, আল্লাহ আজকে তো চাঁদ রাত, কালকে তো ঈদ, শেষ। যদি এই জিনিসটা ধরে রাখতে পারতাম, বারোটা মাসেই আমরা রোজাদার।